প্রিয় বাইক প্রেমী ভাই, Pulsar one hundred fifty C C দু হাজার আঠারো মডেল, এই বাইকটির ক্লাচ ডিস্ক পরিবর্তন করব, ক্যাম চেন পরিবর্তন করব এবং ক্লাচ হাউজিং, মাউন্টেন বুশ সঠিক আছে কিনা দেখে নেব। ব্যালেন্সার সেটিং করব, সঠিকভাবে ব্যালেন্সারটি বসিয়ে নেব। ক্যাম চেনটি বডি মার্ক দেখে সঠিকভাবে বসাবো। প্রথমে ক্লাচ ডিস্কগুলো সঠিকভাবে বসাবো মার্ক দেখে। প্রিয় বাইক প্রেমী ভাই, আপনারা দেখছেন আমরা সকল প্রকার ইঞ্জিন ওভারহোলিং সহ বাইকের যে কোনো সার্ভিস প্রদান করে থাকি। আপনার প্রিয় বাইকটির যে কোনো সার্ভিস সেবা নিতে বাইক লাইফ প্রিমিয়াম শঙ্করকাঠি বাজার চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সার্ভিস বুকিং করুন। সার্ভিস বুকিংয়ের জন্য number zero one double seven two nine one nine nine four one.